সিলেটের গরু, সিলেটের করস গরু, আরে করস মহিষ। এই মহিষের দাম এটা কি দাম চাইতেছো?
ইয়ে নাই লাইফ
চা দাম? হ্যাঁ,
একদম সাইরা ধরনের কথা কইবেন।
পাঁচ দালাই।
পাঁচ, দুটোটা পাঁচ।
2 লাখ 5।
অনেক বড় বড় কিন্তু সাইজে, কিন্তু অনেক বড়।
কিতা বুঝছো নি গুস্তা?
আমি বুঝছি না।
2 লাখ 5।
2 লাখ 5।
আরে না, 2 লাখ 5 লাখ।
না, 5 লাখ, 5 লাখ,
ও 2টা 5 লাখ,
আচ্ছা,
2.5 লাখ করে চাইতেছে।
2.5 লাখ।
দাম কিন্তু বেশি চাইছে।
হ্যাঁ, 2.5 লাখ করে 5 লাখ হলে বেশি
ইয়ের দাম বেশি চাইছে। হ্যাঁ, ইয়ে বেশি চাইছে।
দাম চাইছেন বেশি,
হয়েছে।
তোর দাম
দেওয়া হচ্ছে না।
আচ্ছা, আমরা তো কিনতাম না, আমরা তো প্রচার করতেছি।
কারণ আরো আমরা দামাদামি করছি।
এবং আপনার মনের টার্গেট আছে না যে কেমন দাম বেচবেন?
আপনি সাইরা দিবেন এটা কত লে?
তুই কথা বুঝছিস না, তোর বুঝেছি না।
আমি বুঝছি তো,
সারা দামটা কিতা? সারা দামটা কিতা?
স্যার আমরা তো কাস্টমারের উপর নির্ভর করে।
গেল আমরা
সমস্যা নাই, আমরা তো চাইতেছি আপনার মনের কথাটা প্রচার করি।
আপনার সাথে যোগাযোগ করবো। আপনার নাম কি?
আমার নাম নিতাই পাল।
নিতে ভাই কালো দেখ
মিতাই ফাল কালাডেকের এটা কি দামে দেওয়ার ইচ্ছা?
কালাডেক নিতাই পার।
না
একটা মনের টার্গেট আছে, ওইটা কই না?
আপনি কিনে আনছেন?
চারের আশেপাশে,
না না, স্যার ও অনেক উপরে,
চারের উপরটা কিরকম হইতে পারে?
সাইডের উপরে।
4.5 দিলে ছেড়ে দিবেন।
উপরে মনে করেন যে 4.5 60।
হ্যাঁ নিতাই হলো কত নাম্বার 1।
ওয়ান ওয়ান।
হ্যাঁ
তাহলে
আর তোর কিছু লাইফ দেব তুই দাম
তো এই গরুটি তাহলে 4.5 লাখ, 4.5 লাখ হলে বেচবো। তার মানে 2,25,000 করে চাইতেছে। 2,25,000 মহিষের দাম, যেটা নেন 2,25,000।
ছেলা বইস নাকি?
কেউ কেউ বেচা হয়েছে
আরে বেনা বইস।
না? না, বিয়ে হয়েছে না, দায়িত্ব এটা ওই সময় আমার ভিডিওতে দেখছেন, আগের ভিডিও তো আমার দেখছেন এই মহিষটা, আর এখন কেউ দায়িত্ব আছে।
আমাকে তখন লাইফে
মানে দাম চাই 2 লাখ 80, 2.5 লাখ 2 লাখের উপর দাম হইতেছে।
2 লাখ 80 উনি দাম চা, কিন্তু 2.5 লাখ লোন ছাড়া দিব।
দেন মাল সুন্দর।
এটা কি জাতের মহিষ? রাজশাহীর গোলসিং রাজশাহী জাতের মহিষ। 2.5 লাখ হলে বেচবো, 2.5 লাখের কম হলে বেচতো না। কিন্তু এটা ওইটা আমার সামনে আমার হুফাতো ভাই দাম বলে গেছিল 1,90,000, তারপরে মনে আর 5,000 লাগাইছিল, তো এরকম দাম হয়েছে।
বুঝতেছি।